ইউরোপ মহাদেশ বৃহত্তর ইউরোএশিয়া মহাদেশীয় ভূখণ্ডের পশ্চিম উপদ্বীপ নিয়ে গঠিত। ইউরোপের উত্তরে উত্তর মহাসাগর, পশ্চিমে আটলান্টিক মহাসাগর, দক্ষিণে ভূমধ্যসাগর এবং দক্ষিণ পূর্বে কৃষ্ণ সাগর রয়েছে। ইউরোপ মহাদেশ আয়তনের দিক থেকে পৃথিবীর মোট ভূখণ্ডের ছয় দশমিক পাঁচ শতাংশ। উনিশশো নিরানব্বই সাল থেকে ইউরোপীয় দেশগুলোতে অভিন্ন মুদ্রা চালু হয়। ইউরোপের নাগরিকরা এক দেশ থেকে আরেক দেশ সহজেই ভ্রমণও করতে পারেন। বর্তমান দুনিয়ায় জ্ঞান, বিজ্ঞান, শিল্প, সাহিত্য এবং সমৃদ্ধ জীবনের নেতৃত্ব যেসব দেশের হাতে রয়েছে, ইউরোপ তাদের মধ্যে অন্যতম। ইউরোপের দেশগুলোর বেশিরভাগেরই অর্থনীতি বেশ উন্নত। এ কারণে মহাদেশটিতে উন্নত জীবনযাপন দেখতে পাওয়া যায়। আর বাংলাদেশ সহ উন্নয়নশীল দেশগুলোর বেশিরভাগেরই মানুষ আধুনিক আর উন্নত জীবনযাপনের জন্য ইউরোপে যেতে আগ্রহী, কেননা এই দেশটিতে কাজের ক্ষেত্রে বেতন ভাতা বেশ ভালো দেওয়া হয়ে থাকে। প্রশ্ন হচ্ছে, কোন দেশ কেমন বেতন ভাতা দিয়ে থাকে সেই সব দেশের তালিকা নিয়ে সাজিয়েছি এবারে দেশ এক্সপ্লোরের পর্বটি। দর্শক, তাহলে কথা না বাড়িয়ে চলুন জেনে নেওয়া যাক ইউরোপের দেশগুলোর মজুরির তালিকা। বাংলাদেশি সহ বিশ্বের নানা প্রান্তের মানুষের কাছে ইউরোপ মানেই এক স্বপ্নের ঠিকানা, কারণ দীর্ঘদিন ধরে উন্নত জীবনযাপন, কাজের সুযোগ এবং মূল্যায়ন সহ ভালো পারিশ্রমিক, শিক্ষা ও গবেষণার বিস্তর সুযোগ রয়েছে। আর এসব কারণে ইউরোপে পাড়ি জমানোর স্বপ্ন দেখেন উন্নয়নশীল, স্বল্পোন্নত সহ বিশ্বের নানা প্রান্তের মানুষজন। প্রশ্ন হচ্ছে, কেমন মজুরি দিয়ে থাকে ইউরোপের দেশগুলো? তবে ইউরোপের মহাদেশের প্রতিটি মজুরিতে রয়েছে ভিন্নতা, অর্থাৎ এক এক দেশের মজুরি এক এক রকমের হয়ে থাকে। ইউরোপ মহাদেশে অনেক দেশের মানুষের গড় আয় খুবই কম। আবার এমন অনেক দেশ রয়েছে যেখানে মানুষের মাসিক আয় গড়ে এক হাজার পাঁচশো ইউরো বা এক লাখ পঁচাত্তর হাজার টাকার মতো। আবার ইউরোপের পঞ্চাশ দেশের মধ্যে সাতাশ দেশ নিয়ে ইউরোপীয় ইউনিয়ন গঠিত। এটি একটি আঞ্চলিক জোট। এই জোটভুক্ত দেশগুলোর বাজার অর্থনীতির সামঞ্জস্যতা রয়েছে। এই জোটভুক্ত সাতাশ দেশের মধ্যে কোনো সীমান্ত বাধাও নেই। ইউরোপে বসবাসকারী মানুষের গড় আয়, জীবনযাত্রার মান দেশগুলোতে সরকারিভাবে বেতন কাঠামো বিবেচনা করে ইউরোস্ট্যাট নামক ইউরোপীয় ইউনিয়নের একটি সংস্থা প্রকাশ করেছে ইউরোপের কোন দেশের মজুরি কেমন, সেই তথ্য ধরে দেশগুলোর পরিচিতি তুলে ধরছে। দর্শক, চলুন জেনে নেওয়া যাক ইউরোপের কোন দেশের মজুরি কি পরিমাণ দিয়ে থাকে।
ইউরোপের অন্যান্য দেশের তুলনায় জীবনযাত্রার মান ও গড় আয়ের দিক থেকে পূর্ব ইউরোপের দেশগুলো অনেক পিছিয়ে। ইউরোস্ট্যাট কর্তৃক প্রকাশিত সর্বশেষ জরিপ অনুযায়ী মাসিক ন্যূনতম মজুরির দিক থেকে ইউরোপের দেশগুলোর মধ্যে সবার ওপরে রয়েছে লুক্সেমবার্গ, ফ্রান্স, বেলজিয়াম এবং জার্মানি। এ তিন দেশ দ্বারা স্থলবেষ্টিত এ দেশটিতে বসবাসরত অধিবাসীদের যে কোনো কাজের ক্ষেত্রে মাসিক ন্যূনতম মজুরি দু হাজার পাঁচশো ইউরো দেওয়া হয়ে থাকে। কাজে একেবারে যারা নতুন তাদেরকেই এই পরিমাণ বেতন দেওয়া হয়ে থাকে। আর কাজের দক্ষ ও অভিজ্ঞতা সম্পন্নদের বেতন ভাতা হয়ে থাকে সাধারণত ছ হাজার ইউরোর বেশি। অন্যদিকে ইউরোপিয়ান ইউনিয়নের সদস্য দেশগুলোর মধ্যে ন্যূনতম মাসিক মজুরির দিক থেকে সবার চেয়ে পিছিয়ে পূর্ব ইউরোপের বুলগেরিয়া ও হাঙ্গেরি। বুলগেরিয়াতে বসবাসরত অধিবাসীদের যে কোনো কাজের ক্ষেত্রে মাসিক ন্যূনতম মজুরি তিনশো বত্রিশ ইউরো এবং হাঙ্গেরিতে বসবাসরত অধিবাসীদের যে কোনো কাজের ক্ষেত্রে মাসিক ন্যূনতম মজুরি চারশো বিয়াল্লিশ ইউরো দেওয়া হয়ে থাকে।
יישא ברכה מאת אמוני, ישמח חתני.
পূর্ব ইউরোপের অন্যান্য দেশের মধ্যে রোমানিয়াতে বসবাসরত অধিবাসীদের যে কোনো কাজের ক্ষেত্রে মাসিক ন্যূনতম মজুরি চারশো আটান্ন ইউরো, লাটভিয়াতে পাঁচশো ইউরো, ক্রোয়েশিয়াতে পাঁচশো তেষট্টি ইউরো, চেক প্রজাতন্ত্রে পাঁচশো উনআশি ইউরো, এস্তোনিয়াতে পাঁচশো চুরাশি ইউরো, পোল্যান্ডে ছশো চোদ্দ ইউরো, স্লোভাকিয়াতে ছশো তেইশ ইউরো এবং লিথুয়ানিয়াতে বসবাসরত অধিবাসীদের যে কোনো কাজের ক্ষেত্রে মাসিক ন্যূনতম মজুরি ছশো বিয়াল্লিশ ইউরো দেওয়া হয়ে থাকে।
יישא ברכה מאת אמוני, ישמח חתני.
ইউরোস্ট্যাটের জরিপে মাসিক ন্যূনতম আয় বিবেচনায় পূর্ব ইউরোপের এ সকল দেশকে ইউরোপের দরিদ্রতম দেশ হিসেবে আখ্যা দেওয়া হয়েছে। ঘণ্টা হিসেবে এ সকল দেশের মানুষের ন্যূনতম মজুরি গড়ে দুই থেকে সোয়া চার ইউরোর মতো। গ্রিস, পর্তুগাল, মাল্টা, স্লোভেনিয়া এবং স্পেন এ পাঁচটি দেশকে ইউরোপের মধ্যবিত্ত দেশ হিসেবে আখ্যা দিয়েছে ইউরোস্ট্যাট। এসব দেশের মানুষের যে কোনো কাজের ক্ষেত্রে মাসিক সর্বনিম্ন মজুরি গড়ে সাতশো থেকে এক হাজার একশো ইউরো বেতন হয়ে থাকে। ঘন্টা হিসেব করলে গড়ে এ দেশগুলোর মানুষ যে কোনো কাজের জন্য গড়ে চার থেকে সাত ইউরো সর্বনিম্ন মজুরি পেয়ে থাকেন। ইউরোস্ট্যাটের জরিপ অনুযায়ী গ্রিসে বসবাসরত অধিবাসীদের যে কোনো কাজের ক্ষেত্রে মাসিক ন্যূনতম মজুরি সাতশো আটান্ন ইউরো, পর্তুগালে সাতশো ছিয়াত্তর ইউরো, মাল্টায় সাতশো চুরাশি ইউরো, স্লোভেনিয়াতে এক হাজার চব্বিশ ইউরো এবং স্পেনে বসবাসরত অধিবাসীরা মাসিক ন্যূনতম মজুরি এক হাজার একশো আট ইউরো আয় করে থাকেন।
অন্যদিকে প্রায় সব আন্তর্জাতিক সূচক বিবেচনায় পশ্চিম ইউরোপের দেশগুলো ইউরোপের অন্যান্য দেশের চেয়ে অনেক উপরে। ইউরোস্ট্যাটের জরিপে France, Germany, Belgium, Netherlands, Ireland এবং লুক্সেমবার্গ এই ছয়টি দেশকে ইউরোপের সবচেয়ে সমৃদ্ধশালী অঞ্চল হিসেবে আখ্যা দেওয়া হয়েছে। এসব দেশে বসবাসরত অধিবাসীদের যে কোনো কাজের ক্ষেত্রে মাসিক সর্বনিম্ন আয় এক হাজার পাঁচশো পঞ্চাশ ইউরো থেকে শুরু করে সর্বোচ্চ দু হাজার পাঁচশো ইউরো পর্যন্ত হতে পারে। ফ্রান্সে বসবাসরত অধিবাসীদের যে কোনো কাজের ক্ষেত্রে মাসিক ন্যূনতম মজুরি এক হাজার পাঁচশো পঞ্চান্ন ইউরো, জার্মানিতে এক হাজার ছশো চোদ্দ ইউরো, বেলজিয়ামে এক হাজার ছশো ছাব্বিশ ইউরো, নেদারল্যান্ডসে এক হাজার ছশো পঁচাশি ইউরো, আয়ারল্যান্ডে এক হাজার সাতশো চব্বিশ ইউরো এবং লুক্সেমবার্গে বসবাসরত অধিবাসীদের যে কোনো কাজের ক্ষেত্রে মাসিক ন্যূনতম মজুরি দু হাজার পাঁচশো ইউরো দেওয়া হয়ে থাকে। ইউরোস্ট্যাটের জরিপে কেবলমাত্র ইউরোপীয় ইউনিয়নের সদস্য রাষ্ট্রগুলোর মাসিক ন্যূনতম মজুরি বিবেচনা করা হয়েছে। এ কারণে Switzerland, Great Britain, Norway, Liechtenstein, Ireland এ সকল দেশের নাম এ তালিকাতে নেই। এই তালিকায় Cyprus, Austria, Italy, Finland, Denmark ও সুইডেনকে রাখা হয়নি, কেননা এ সকল দেশে সরকারিভাবে কোনো ন্যূনতম বেতন কাঠামো নেই। এছাড়াও ইউরোস্ট্যাটের জরিপে আয়ের সাথে সাথে ট্যাক্সের হিসেব বিবেচনায় রাখা হয়নি, তাই ট্যাক্স বাদ দিলে উপরে উল্লেখিত অনেক দেশের অধিবাসীদের ন্যূনতম মজুরি আরও অনেক কমে আসবে। সামগ্রিকভাবে হিসাব করলে জীবনযাত্রার মানের দিক থেকে Ukraine, Moldova, Belarus, Macedonia, Serbia, Bosnia and Herzegovina, Albania, Kosovo O Montenegro এই নয়টি দেশ গোটা ইউরোপে সবচেয়ে পিছিয়ে পড়া তালিকার মধ্যে রয়েছে। পার ক্যাপিটা জিডিপির হিসেবে এ নয়টি দেশ ইউরোপের সবচেয়ে দরিদ্র পীড়িত দেশ হিসেবে ধরা হয়ে থাকে। গড়পত্তা হিসেবে এসব দেশের অধিবাসীদের মাসিক আয় আড়াইশো থেকে তিনশো পঁচিশ ইউরো, যদিও এসব দেশে অনেক মানুষই দরিদ্র সীমার নিচে অবস্থান করছেন। সুইজারল্যান্ডে বসবাসরত অধিবাসীদের যে কোনো কাজের ক্ষেত্রে মাসিক ন্যূনতম মজুরি দু হাজার সাতশো তেষট্টি সুইস ফ্রাঙ্ক বা দু হাজার পাঁচশো আটচল্লিশ ইউরো। সুইজারল্যান্ডের প্রতিবেশী দেশ লিখটেনস্টাইনে বসবাসরত অধিবাসীদের যে কোনো কাজের ক্ষেত্রে মাসিক ন্যূনতম মজুরি দু হাজার সাতশো নব্বই সুইস ফ্রাঙ্ক বা দু হাজার পাঁচশো তিয়াত্তর ইউরো। তবে সুইজারল্যান্ডের অন্যতম প্রসিদ্ধ প্রশাসনিক ক্যান্টন জেনেভাতে যে কোনো কাজের ক্ষেত্রে মাসিক ন্যূনতম মজুরি চার হাজার সুইস ফ্রাঙ্ক বা তিন হাজার ছশো বিরানব্বই ইউরো দেওয়া হয়ে থাকে ন্যূনতম মজুরি হিসেবে, যা এখন পর্যন্ত পৃথিবীতে নির্ধারিত সর্বাধিক বেতন কাঠামো।
সবার সুস্বাস্থ্য কামনা করে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। আগামীতে আবারও হাজির হব অন্য কোনো দেশের বিস্তারিত তথ্য নিয়ে, জানাবো সব দেশের অজানা গল্প আর কাজের কথা। ততক্ষণ নিরাপদে থাকবেন, ভালো থাকবেন আর দেশ এক্সপ্লোরের সাথেই থাকবেন। Good bye.